এই দেখো, এই যে যে আমার দুটা, এটা ধরবাও না ছুইবাও না। এই দুটো দেখে যদি তোমার জিনিসটা স্ট্রং হয়ে যায় তাহলে তোমার চাকরি কনফার্ম, আর যদি না হয় তাহলে তোমার চাকরি কনফার্ম না।
ম্যাডাম, সারা জীবন দেখছি মানুষ পরীক্ষার রেজাল্ট দেখে চাকরি দেয়, পড়াশোনার যোগ্যতা দেখে চাকরি দেয়, আর আপনি এটা কি অদ্ভুত একটা ইন্টারভিউ নিয়ম করলেন। এইভাবেও কি ইন্টারভিউ আসা হয়?
শোনো, আমার অফিসের এটাই নিয়ম, এভাবে আমি ইন্টারভিউ নিই।
ও, আপনার সেই নিয়ম।
শোনো, প্রতিদিন 4 থেকে 5 জন ইন্টারভিউ দিতে আসে, যে পারে তাকে আমি চাকরি দিই, আর যে না পারে তাকে ওখান থেকে আউট করে দিই।
বুঝতে পারছি ম্যাডাম, এই নিত্য নতুন ইন্টারভিউর নিয়ম তো আগে পরে কখনো দেখি নাই, তার কারণে এমন ইন্টারভিউ দেওয়ার মতন মনে করেন প্রিপারেশন ছিলাম না।
এত কথা বলো না, তাকায় থাকো,
তাকায় থাকুন শুধু।
তাকায় থেকে যদি তোমার জিনিসটা স্ট্রং হয়ে যায় তবে তোমার চাকরি কিন্তু কনফার্ম, আর তাইলে না।
ম্যাডাম, ম্যাডাম কোনোভাবে কি একটু ধরা যায় না? একটু ধইরা যদি দেখতাম যে ইন্টারভিউটা যদি ভালোভাবে দিতে পারি।
তুমি কি পাগল? হ্যাঁ, আমি একটা ম্যাডাম, তুমি আমার জিনিস ধরবা, খালি তাকায় তাকায় দেখবা।
তাকায় তাকায়।
সময় হচ্ছে 1 মিনিট।
ও, এই যে ম্যাডাম, যে একটু ফিলিংস উঠবো, আপনি দিলেন আবার কথাকে ফিলিংস নষ্ট করে।
1 মিনিটের ভিতরে তুমি যদি কাজটা করতে পারো তবে তোমার চাকরি কনফার্ম, আর যদি না পারো তাহলে নেই।
আচ্ছা ম্যাডাম।
কি হলো
জি মানে ইয়ে মানে ম্যাডাম দেখতেছি।
দেখতেছো? আর কতক্ষণ দেখবা, সময় তো নেই।
আর একটু ম্যাডাম, আর একটু সময় দেন, এর মধ্যে হয়ে যাবে। ম্যাডাম, আমি তো এখন আর নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, আমারটা তো দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, কি বলো তুমি? তোমারটা দাঁড়াই গেছে? হ্যাঁ, নিজের কন্ট্রোল করতে পারতেছে না।
ও ম্যাডাম, না ম্যাডাম, পুরো একেবারে স্ট্রং হয়ে গেছে ম্যাডাম।
তোমার চাকরি কনফার্ম। আমি তো এরকম লোকই চাই। আমি তো দাঁড়াও, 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 একটু দেখো আমারে।
এই যে ম্যাডাম, এই দেখেন।
আমি তো এরকম লোকই চাই। দেখো, আমার জিনিস দেখেই তোমার দাঁড়ায় গেছে। আর আমার যে জামাই, হ্যাঁ, সারাদিন এই যে টিপতে থাহে, টিপে ঝুইলা থাহে, লাড়া সারা দিতেই থাহে, তারপর আমার জামাইটা দাঁড়ায় না।
ম্যাডাম, এখন তো আমি নিজেরা কোনোভাবে কন্ট্রোল করতে পারতেছি না। এখন ম্যাডাম আর কি বাকি আছে তাই বলেন, তাড়াতাড়ি ইন্টারভিউটা শেষ করেন আমার।
হ্যাঁ, তোমার চাকরি তো কনফার্ম হয়ে গেছে, তাই না? আর একটু ইন্টারভিউ আছে, দেখি ওটা কেমন পারো।
জি
ওটা যদি পারো তাহলে তো শেষ।
জি ম্যাডাম।
বলছি হাতটা ধরো।
বেশি না, একটু বাকি আছে, ওই একটু দিলে তোমার চাকরি পুরো কনফার্ম, আর তুমি এখন এই মুহূর্তে থেকে জয়েন করতে পারো।
আর একটু?
হ্যাঁ।
ম্যাডাম, আর ওই একটুটা বাকি রাখেন না, ওইটাও এখনই নিয়ে নেন।
এখনই তো নিব, যেহেতু স্ট্রং হয়ে গেছে তাই নিব তো এখন। এখন তুমিই বলো ওই ইন্টারভিউটা কি হতে পারে?
ম্যাডাম, আমি তো জানি না, কারণ আপনি জায়গায় সব ইউনিক ইন্টারভিউ, এটা কি ইন্টারভিউ আমাকে একটু বলবেন?
তোমার জিনিসটা দাঁড়িয়ে গেছে, আর দাঁড়াইলে যে কি করতে হয় সেটা কি তুমি জানো না?
সেটা তো জানি, কিন্তু এটা ঠান্ডা করার মতন যে এখানে কিছুই নেই।
এই যে ম্যাডাম আছে।
আপনি একটা দেবেন?
অবশ্যই।
তাহলে ম্যাডাম আর দেরি কেন, এখনই শুরু করে দিব, চলেন।
ইন্টারভিউ কিন্তু সেই দিতেছ। যাক, ইন্টারভিউ নেওয়া হলো, সবই নেওয়া হলো।
ম্যাডাম, তাহলে কি আমার চাকরিটা কি আবার কনফার্ম হয়ে গেল না?
চাকরিটা যখন দাঁড়াইছে তখনই কনফার্ম হয়ে গেছে। এখন তুমি জয়েন করা শুরু করো।
ম্যাডাম, তাহলে আমি কবে থেকে জয়েন করব?
এখন এই মুহূর্তে।
এই মুহূর্তে?
যাও, পাশের সিটে বসো। আমি তোমাকে আমার সাথে রাখতে চাই, দূরে না।
ঠিক আছে। আচ্ছা ম্যাডাম, আমি এখনই যে চাকরিতে বসে পড়ি। হ্যাঁ।
ওকে, যাও, তোমার ফাইলটা নিয়ে যাও।
আচ্ছা ম্যাডাম।
যাক, ইন্টারভিউটা যা দিল না, দারুণ।